সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেইশে মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে তাইজুল ডেয়ারি ফার্মে। আর তাইজুল চাচা মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের কিছু মুন্ডি মুন্ডি গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। তো ব্যবসা বাণিজ্য কেমন এখন আপনার?
আল্লাহ ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে, দেখছো প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ নতুন কালেকশন।
আচ্ছা, আনতেছেন, বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আনতেছে, বিক্রি হয়ে যাচ্ছে।
তো বাজার কেমন এখন গরু?
বাজার একটু চড়া এখন।
একটু চড়া, কাস্টমার নিচ্ছে গরুগুলা?
হ্যাঁ, কাস্টমার গরু নিচ্ছে।
নিচ্ছে। আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে ভিডিও মোট আমি পাঁচটা দেখাবো, তোমার তিনটি প্রেগনেন্ট দেখাবো।
তিনটাই প্রেগনেন্ট, তিনটাই প্রেগনেন্ট থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটাই দেখাবো প্রেগনেন্ট।
তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, গরুগুলো এক এক করে দর্শক ভাই দেখাও।
তো চাচা, শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর একটি গরু, শিং নেই। এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু, এখনো বয়সই হয়নি, পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, এখনো দাঁত হয়নি মাশাআল্লাহ। তাতে আনুমানিক কেমন বয়স হতে পারে বাচ্চাটা?
তাও পনেরো সতেরো আঠারো মাস।
আঠারো মাসের মতো বয়স।
হ্যাঁ, যেহেতু পাঁচ মাসের প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, চেকে আসবে, চেকে আসবে।
চেকে চেক দিনবে।
চামড়াটা একটু দেখাই দিলেন,
চামড়াটা যে দর্শক ভাই দেখাতো তুমি, চামড়া কত লুজ, এর তলাটা কত সুন্দর লুজ
তলার ওখানে লুজ।
লুজ।
আচ্ছা, তলাটা একটু দেখাই দেন পিছন থেকে।
হ্যাঁ, তলাটা দর্শক ভাই দেখা দাও।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই। বিগ সাইজের একটি গরু। হ্যাঁ, আনুমানিকের গায়ে এখন গোছি তো অনেক,
দুইশো কেজি গোসি আছে।
দুইশো কেজি গোছি আছে, বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বড় হবে, আরো গরু বড় হবে।
আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটা আমি দামটা চাবো না, আলোচনা সাপেক্ষে রাখবো,
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে যে নিবে আপনার সঙ্গে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আলাপ করেই নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা আজকে দেখলাম প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
তো দুই নম্বরে যে বাচ্চাটা আছে, এটা তো মাশাআল্লাহ মুন্ডি দেখা যাচ্ছে, শিং নেই।
হ্যাঁ, এটা মন্দির।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটিরও ধরো আঠারো উনিশ মাস, এটি এটি পাঁচ মাস দশ দিন প্রেগনেন্ট।
আঠারো উনিশ মাস, পাঁচ মাস দশ দিন, চেকে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, চেকে আসবে।
বিগ সাইজের একটি গরু, বিগ বডি। আচ্ছা, তো এই এত বিগ বিগ সাইজের গরু কোথায় থেকে সংগ্রহ করা আপনার?
হ্যাঁ, আমার গ্রাম থেকে সব গরু গ্রাম থেকে আমি সংগ্রহ করি।
গ্রাম থেকে
আমি যে গরু দেখাবো ইনশাল্লাহ আমার অরণখোলা কোনো খামার দেখাতে পারবে না, আর এত কম দামে ইনশাল্লাহ কেউ বেচতেও পারবে না।
দেখাতে পারবেন না। আচ্ছা, খুব সীমিত দামের মধ্যে।
খুব সীমিত লাভ করি আমি।
আচ্ছা, তো এর মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
এর মার দুধের রেকর্ড জানা অবশ্য তো আছে। ওইটি এক মাস্টার সাহেবের গরু ছিল, উনি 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 খুব ভদ্রলোক, উনি মাস্টার, হ্যাঁ প্রাইমারি স্কুলের মাস্টার ছিল, হেডমাস্টার।
আচ্ছা, মাস্টার ছিল। আচ্ছা,
ও ওনার ওনার মায়ের রেকর্ড আমার বলে দিয়েছে। মার প্রথমেই হয়েছে বিশ প্লাস দুধ ফার্স্টেই, হ্যাঁ তিরিশ তিরিশ বত্রিশ পর্যন্ত দুধ পাইছে।
বিশ প্লাস। আচ্ছা আচ্ছা, এটা কয় নম্বর বিয়ানে ছিল?
এটি আর দুই নম্বর বিয়া নিচ্ছিল,
দুই নম্বর বিয়ানে ছিল। আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজের একটি গরু।
বিগ সাইজ কাক কয়।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ তলাবারটা দেখা দাও,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই তলার জায়গাটা একটু দেখাই দেন।
হ্যাঁ তলার জায়গাটা দেখা দাও, দেখো এই দেখো কত সুন্দর জায়গা আর কত ভ্যান।
মাশাআল্লাহ, এটারও তলার জায়গা অনেক এবং দুধের দুধের ভ্যানটা অনেক মোটা দেখাই যাচ্ছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটিরও আমি দাম চাবো না, এটিও আলোচনা সাপেক্ষে রাখবো রাখবো
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, এটাও কিন্তু দুইশো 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 বিশ কেজির মতো ওজন হইতে পারে, বিশাল বড় গরু।
দুইশোর উপরেই হবে, ওজন হবে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে যে নিবে আপনার সঙ্গে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে রাখবো, আলাপ করতে হবে। হ্যাঁ হ্যাঁ
তো চাচা, তিন নম্বর যে গরুটা আছে এটাও তো দেখা যায় মুন্ডি, এটাও মুন্ডি।
এটাও আমার মুন্ডি। হ্যাঁ আমার আমার কাল কাল সংগ্রহ করা থাকে মুন্ডি,
এতগুলো মুন্ডি এক জায়গায়, মানে আপনার কামই সংগ্রহ করা মুন্ডি, মুন্ডি যেখানে থাকুক মুন্ডি সংগ্রহ করা।
হ্যাঁ মুন্ডি মুন্ডি মুন্ডি।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
এটিরও দাঁত হয়নি,
এটা দাঁত হয়নি। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটির এটির বয়সটাও সতেরো মাস চলছে, এটির দুই মাসের বীজ দেওয়া আছে।
আচ্ছা, দুই মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ সেকে এক মাস পরে আসবে।
এটা তো মনে হয় চেকে আসবে না, এক মাস পরে আসবে। যেহেতু চেকে আসবে না, এটা বকনা হিসাবে আপনি ধরতে হবে।
হ্যাঁ নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, তো এর চামড়া চুচা চামচুচাটা একটু দেখাই দেন।
হ্যাঁ চামড়া তো দেখা দাও দর্শক ভাই, ইনশাল্লাহ দেখা দাও তুমি। এই দেখো, এই দেখো চামড়া লুজ কত, চার দিবার চার জায়গায় আছে। এই দেখো, হ্যাঁ এই দেখো তলাবারটা তুমি দেখা দাও দর্শক ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, একটু বাট তলা বাটটা একটু আমরা দেখাই দিই কিছু।
এই দেখো
মাশাআল্লাহ, এরও বাটটা খুবই সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো চাচা, এই গরুটা কেমন দাম রাখছেন আপনি?
এই গোটার দাম, এইটাও আমি আলোচনা সাপেক্ষে রাখলাম।
এটাও আলোচনা সাপেক্ষে, এটারও দাম চাবেন না।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে না
আচ্ছা, যাই হোক, যাই দাম চান একটু সীমিত দামের মধ্যে বেচার চেষ্টা করেন।
বেশ বেশ মানে বাঁধবে না কোনো দর্শক ভাইয়ের সাথে আমার সাথে দাম দরে বাঁধবে না, যদি দর্শক ভাই লিয়ার ইচ্ছা থাকে।
আচ্ছা, বাদ দেন না। আচ্ছা, এটা আমরা দেখলাম তিন নম্বর বাচ্চা।
তিন নম্বরটা
তো চাচা, চার নম্বরে যেটা আছে লাল কালারে, এটা কি জাতের?
এটি জার্সি।
জার্সি।
হ্যাঁ
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটির বয়স হয়েছে পনেরো থেকে ষোলো মাস, এটি এক মাসের বীজ দেওয়া আছে।
এক মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, যাক, এক মাসের বীজ দেওয়া, যেহেতু চেকে আসবে না, এটা বকনা হিসাবে আপনার বিক্রি করতে হবে।
হ্যাঁ বকনা হিসেবে নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এর চামচুচাটা একটু দেখাই দেন,
চামচা জার্সি করে চামচা তো দেখাই লাগে না, জার্সি করে যে দর্শক ভাই কিনবে সেই বুঝবে চামচা কেমন হয়, পাতলা।
পাতলা হয়। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
এই তলাবাড়ি তো দর্শকের দেখাতে হবে, স্পেশাল তলা, স্পেশাল তলা।
তলাটা ভালো করে দেখাও।
মাশাআল্লাহ, এর তলবাট এখনই অনেক ভালো, উলানটা খুবই ভালো এবং চার জায়গায় আছে এবং দুধের ভ্যানও দেখা যাচ্ছে।
চার বার চার জায়গায় আছে।
আচ্ছা চাচা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এইটিরও আমি দাম চাই, এটিও আমার আর আলোচনা সাপেক্ষে। আজকে আমি পাঁচটা করি আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এটা পাঁচটা গরুই আলোচনা সাপেক্ষে। আচ্ছা, দাম চাবেন না?
না, দাম আমি চাবো না।
দাম চাইলে পারে।
দর্শক ভাই আমার যে টাকা দিবে ইনশাল্লাহ তাতে আমি খুশি হবো।
আচ্ছা আচ্ছা, মানে যে যা দাম কইতে পারে ইচ্ছা মতো কইতে পারে, কইতে পারে, বাধা নাই।
ইচ্ছা মতন করতে পারে, বাধা নাই।
আপনার ইচ্ছা হলে দিবেন, না হলে না দেবেন।
না হলে না দেবো, ওনার পর হবে না, নেবে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন। তো এটা আমরা দেখলাম পাঁচ চার নম্বর বাচ্চা।
চার নম্বর
তো পাঁচ নম্বরে যেটা আছে অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি জার্সির যে মাথাটা, মাথাতে দেখে কিন্তু বোঝা যায়
এটি অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি জার্সি। হ্যাঁ, অরিজিনাল জার্সি, মাথাটা মুন্ডি মাথা।
যে অরিজিনাল জার্সির মাথায় ওই জায়গায় কিন্তু গর্ত থাকে, হ্যাঁ সে গর্তটা এর মধ্যে আছে এবং এক কথায় অরিজিনাল জার্সি বোঝা যায় এটা।
হ্যাঁ আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এইটিরও বয়স মোটামুটি বারো তেরো তেরো মাস আর এক আধ মাস মধ্যে হিটে আসবে।
আচ্ছা, বারো থেকে তেরো মাসের মধ্যে, মানে রেডি বলে।
রেডি, একবারে রেডি।
এটার বীজ দেওয়া নাই।
না না না, এই চামচুদা খুবই সুন্দর চামড়া।
এর চামচুচাটা একটু দেখে দেন।
এই দেখো, আমি জার্সি করে চামড়া কিরম করে দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা, চামচুচা অনেক পাতলা।
হ্যাঁ, অনেক পাতলা, বহুত পাতলা।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখে দেন।
হ্যাঁ, তলাবারটা দেখো, পাই তুলবে না।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুবই সুন্দর এবং অনেক অনেক শান্তশিষ্ট একটি গরু।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটারও কি দাম চাবেন না?
না, এটার দাম চাবো না।
এটারও দাম চাবেন না।
দর্শক ভাই যেটি মনে করে, যেটি দর্শক ভাই খুশি থাকবে আমি তার মধ্যেই আসি,
আচ্ছা, মানে যার যেরকম খুশি সে দাম বলতে পারবে, কোনো সমস্যা নাই।
বলতে পারবে, কোনো আমার বাধা বাধা নাই।
আপনি আপনি ইচ্ছা হলে দিবেন, না হলে না দিবেন।
হ্যাঁ, না দেবো।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই পাঁচটি গরুই ছিল।
পাঁচটা করেই আমার কাছে ছিল।
আচ্ছা, তো চাচা যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনি এখানে?
তাদের জন্য সুযোগ সুবিধা বলতে গেলে আমি আলোচনা সাপেক্ষে গরু বেচবো। একটু সুযোগ সুবিধা বলতে গেলে নাই যে তা না, আছে, কিন্তু আমার সাথে মোবাইলে আলোচনা করতে হবে।
আচ্ছা, আর যারা আসতে চাচ্ছে তারা এখানে এসে যাচাই বাছাই করে দেখে শুনে সুস্থ আছে কিনা, গরু কোনো সমস্যা আছে কিনা।
এসে যে সবচেয়ে এখানে আসি দেখি শুনি, হ্যাঁ সুস্থ আছে কিনা। এখন তো গরু প্রত্যেকটা খামারে গরু খুরা রোগ হচ্ছে, বিভিন্ন রকম রোগ হচ্ছে, লেম্পি হচ্ছে।
আর আর যেহেতু আপনার প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট গরুটা যেই কিনবেন এখানে এসে আগে চেক দিবেন, চেক দেওয়ার পরে।
হ্যাঁ, আমার প্রেগনেন্ট গরু দেখি শুনি ডাক্তার নিয়ে আসি, চেক করি, তারপর যেন গরু নেয়।
আচ্ছা, সুন্দর কথা বললেন। আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, সিমেন্ট প্যালেস আছে, সিমেন্ট প্যালেট এই রোডটি নামিয়ে আসলে আমার খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এখানে আসলে আপনাকে পাওয়া যাবে, পাওয়া যাবে এবং সে যাচাই বাছাই করে তার যদি চয়েস না হয় সে চলে যেতে পারবে।
অরণখোলা হাটে যাওয়া লাগবে না, পাওয়া যাবে, নিতে পারবে, চলে যেতে পারে। তা তো আমার আমার এখানে নাস্তা পানি করলো, করা সেটি চলে গেল।
আচ্ছা, সুন্দর কথা বললেন। আচ্ছা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক, যারা গরু নিতে ইচ্ছুক আমি চাচার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তা আপনারা যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। আচ্ছা চাচা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার mobile number zero one seven two eight zero five three zero one zero.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।